তোমার মহারণার অংশ অঙ্ক ধার্য করা হলো এটা, বিয়ের পরে তুমি খুব শীঘ্রই সময়ের মধ্যে তাকে তুমি পবিত্র কোরআনুল করিমকে শুদ্ধভাবে তুমি তাকে শিখিয়ে দিবে, এটাই হবে তোমার মহারণা। পড়েন না সুবহানাল্লাহ। সহজ করে দিলেন, বিয়ে হয়ে গেল। সেই সাহাবী দায়িত্ব নিলেন, এমনকি তার সেই স্ত্রীকে কোরআনুল করিমকে বিশুদ্ধভাবে পড়ানোর ব্যবস্থা করে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। আরো জোরে পড়ছে সুবহানাল্লাহ। তাহলে নবীজি কি সহজ করলেন না কঠিন করলেন? অবশ্যই সহজ করলেন, অনেক সহজ করলেন। বর্তমানে সমাজে এসে, এই সময়ে এসে পৃথিবীর কোথাও এমন কোন ঘটনা, এমন কোন নাজির আর খুঁজে পাওয়া যাবে না যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃষ্টান্ত উপস্থাপন করে গিয়েছেন। এটা আমাদের জন্য ট্রেনিং, এটা আমাদের জন্য শিক্ষা, এটা আমাদের জন্য প্রশিক্ষণ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের অনেক হাজবেন্ডরা এমন রয়েছেন, এমন স্বামীরা রয়েছেন, এই যে মাঠে ময়দানে যারা রয়েছেন আমার আলোচনা শুনছেন, কিংবা বিভিন্ন দোকানে পাটে, বিভিন্ন বাজারের অলিগলিতে যারা আমাদের কথাগুলো শুনছেন, বিভিন্ন বাসা বিভিন্ন বাসাবাড়ি থেকে যারা আমাদের এই কথাগুলো শুনছেন, প্রত্যেকে নিজের দিকে একটু লক্ষ্য করে বলুন তো দেখি, নিজেকে নিজে অ্যান্সার করেন। আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আপনি আপনাকে অ্যান্সার করেন এটা যে বিয়ে হয়ে গেল, কারো বয়স বিয়ের পর থেকে পাঁচ বছর হয়ে গেল, দশ বছর হয়ে গেল, পঞ্চাশ বছর হয়ে গেল, কিন্তু আমি সে মহারণার যে অংশটুকুন ধার্য করা হয়েছিল সেটা পরিশোধ করতে পেরেছি কিনা, এই প্রশ্নটুকু আমি রাখলাম। আজকের এই মাহফিলের প্যান্ডেল থেকে, মাহফিলের স্টেজ থেকে আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানালাম, এই প্রশ্ন আমি রেখে গেলাম, আপনি আপনাকে প্রশ্ন করুন, আপনাকে আপনি জিজ্ঞাসা করুন, আপনি নিজেই অ্যান্সার দিন যে স্ত্রীর জন্য যে মহারণার অংশ অঙ্কটুকুন ধার্য করা হয়েছিল, বিয়ের সময় আপনি আলহামদুলিল্লাহ বলার আগে, কবুল শব্দটি উচ্চারণ করার আগে যত টাকার কথা উল্লেখ করা হয়েছিল সেই অংশ, সেই টাকা, সেই পয়সা আপনি পরিশোধ করে দিয়েছেন কিনা, এর অ্যান্সার আপনার কাছে। প্রিয় সুধী, আমরা যদি এখান থেকে হাত তুলতে বলি, দেখা যাবে তিন চার পাঁচ জন ছাড়া ম্যাক্সিমাম মানুষ, শতকরা আশি পার্সেন্টের উপরে মানুষ এই মহারণার বিষয়টি তারা গুরুত্বই দেয় না। বাসরে গিয়ে স্ত্রীকে বলে যে দেখো এত টাকা ধার্য করা হয়েছে, কিভাবে এত টাকা আমি দেব, এটার জন্যে তুমি আমাকে মাফ করে দাও, এটা সমাজের চাপাচাপির কারণে হয়ে গিয়েছে। স্ত্রী বলে ঠিক আছে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না, এটা কোনো কথাই হতে পারে না। বন্ধুগণ আমার, এমন অনেক সময় সমাজে এমন হয়, সবচেয়ে বেশি হলো এটা বিয়ের পরে মহারণার অংশ পরিশোধ না করেই সরাসরি বাসরে চলে গেলেন, সবকিছু হয়ে গেল, স্ত্রীর কাছে একবার বলার প্রয়োজনীয়তা অনুভবও আমরা অনেকে করি না যে তোমার এত টাকা ধার্য করা হয়েছিল, এত টাকা আমি দিয়েছি, এতটুকুন বাকি আছে, এটার একটা কি হবে সমাধান, কি হবে অ্যান্সার, কতদিন সময় নিয়েছেন, এর কোনো কথাই সেখানে উল্লেখ করা হয় না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের মজলিসেই যত টাকা মহারণা করা হতো সব টাকা সেখানেই পরিশোধ করে দেওয়ার জন্য বাধ্য করতেন। পড়েন না সুবহানাল্লাহ। যেটা আমরা দেখেছি হযরতে ফাতেমা তাজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাসরে গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আপনি তো বিয়ে করে চলে এসেছেন, মহারানার পাঁচশত দিরহাম ধার্য করা হয়েছে, কত টাকা পরিশোধ করেছেন, কত টাকা বাকি আছে? তিনি বেকায়দার মধ্যে পড়ে গেলেন। অবশেষে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দিলেন, ডাকলেন, আনলেন। তারপরে তিনি তাকে বললেন যে মহারণার অংশটুকুন, ধার্যকৃত অঙ্কটুকু পরিশোধ না করতে আমরা পরবর্তী দায়িত্বে আমরা যেতে পারি না। আল্লাহু আকবার পড়েন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সমাধান, সলিউশন সেখানে বের করে সমাধান দিয়ে তার যে বর্মটি ছিল তার দাম নির্ণয় করে ধার্য করে দিয়ে তারপরে পরবর্তী পদক্ষেপে তারা আগালেন। পড়েন না সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম হচ্ছে এটার নাম। কিন্তু আমরা ওই যে বিয়ের মজলিসে বসে আলহামদুলিল্লাহ পরে চলে গেলাম, কিন্তু একবারও প্রয়োজন মনে করলাম না স্ত্রীর কাছে এ কথা বলা দরকার যে আগামী তিন মাসের মধ্যে, আগামী ছয় মাসের মধ্যে, অথবা তোমার জন্য আমি এই এতটুকু জমি আমি লিখে দেব, অথবা তোমার জন্য আমার ঘরটা লিখে দিলাম। এভাবে কোনো কথা না বলে সরাসরি পরবর্তী পদক্ষেপে চলে যাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ছাড়া আমার আর কিচ্ছু বলার নাই। প্রিয় সুধী, মহারণার বিষয়ে যেভাবে কঠোরতা করা হয়েছে পরিশোধ করার ব্যাপারে, এ সমস্ত হাদিসগুলো তুলে ধরলে অনেকের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে। প্রিয় সুধী, তো বাসরের ক্ষেত্রে কথাগুলো তাদেরকে বলা খুব বেশি প্রয়োজন, তার থেকে অনুমতি নিতে হবে, বলতে হবে। নাম্বার এক, সুন্নাহ পদ্ধতি হলো মহারণার যতটুকু অংশ থাকবে এটাকে পরিশোধ করে দিতে হবে, এটা হলো প্রথম শর্ত। যদি এটা কারো পক্ষে সম্ভব না হয় তাহলে দ্বিতীয় স্টেপ হলো তিনি বাসরে গিয়ে স্ত্রীর কাছে প্রথমে সে কথা উপস্থাপন করবেন, বলবেন যে আমি এতটুকুন সময় নিতে চাই, এতদিন সময় নিতে চাই, এত মাস সময় নিতে চাই, এত বছর সময় নিতে চাই, এই সিস্টেমে আমি তোমাকে এটা পরিশোধ করে দিতে চাই। ঠিক সেভাবেই সেটা পরিশোধ করে দিতে হবে। এটা।